আজকে শশাঙ্ক ব্যানার্জি, ভারতীয় একজন সাংবাদিক, তিনি বেশ কিছু কথা বলেছেন, সেটির একটি রিপোর্ট আমরা দেখেছি। আমাদের সহকর্মী Tanvir Ahmed লন্ডন থেকে তিনি এই রিপোর্টটি করেছেন। শশাঙ্ক ব্যানার্জি বলছেন যে সেই সময়ে একটি দীর্ঘ আলোচনা হয়েছিল প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সাথেও, এবং আজকে তোফায়েল আহমেদও তার সংশ্লিষ্টতা নিয়ে কথা বলেছেন। মানে এই জায়গাগুলো এই আমি দেখতে চাই, বঙ্গবন্ধু হত্যার নীল নকশা হয় 2 বছর আগে, সাক্ষাৎকারে শশাঙ্ক ব্যানার্জি, এবং আমি যদি Tanvir Ahmed লন্ডন থেকে বলছেন, এটি বাংলা ট্রিবিউন এটি প্রকাশ হয়েছে, এবং তিনি বলছেন যে ষড়যন্ত্রের সাথে জড়িত এই কারণে তিনি বলছেন যে জ্যেষ্ঠ কর্মকর্তা হিসেবে হত্যাকাণ্ডের সময় তিনি সশরীরে উপস্থিতি এড়িয়ে যান। এবং আরো বলছেন, একটু উপরের দিকে আমি যেতে চাই, উপরে যেতে চাই, উনি বলছেন যে এই লন্ডন থেকে সরাসরি যুদ্ধে যোগ দেওয়ার সময় নিজের একটি সুটকেস ও ব্যাটন শশাঙ্ক ব্যানার্জির কাছে রেখে গিয়েছিলেন কর্নেল ফারুক, যেটি সেনাবাহিনীর ডেপুটি চিফ অফ স্টাফ হয়ে 1973 সালে লন্ডন থেকে নিয়ে যান জিয়াউর রহমান। এই বিভিন্ন আমরা একটু দেখেও নিতে পারি শশাঙ্ক ব্যানার্জির যে আলাপচারিতাটি তানভীর আহমেদের সাথে, তার রিপোর্টটি আমাদের কাছে আছে, এবং তিনি বিভিন্নভাবে বলছেন যে দীর্ঘ বিভিন্ন আলোচনা মিটিং হয়েছিল, কেন হয়েছিল, কিভাবে হয়েছিল এবং কেন তিনি ধারণা করছেন যে এইসব বিষয়ে হয়েছিল। ওয়াশিংটনে গিয়ে পাকিস্তানি মিলিটারি অ্যাটাশের সঙ্গে বৈঠক করেছেন, অথচ জিয়াউর রহমান আমার সঙ্গে লন্ডনের বৈঠকের সময় কিন্তু নিজে থেকে বলেননি তার সঙ্গে আইএসআই এর বৈঠক হয়েছে। আমরা একটু দেখে নেব, একটু বিরতি নিয়ে আসি, তারপরে সে শশাঙ্ক ব্যানার্জির সাক্ষাৎকারটিও দেখতে চাই। আছি একাত্তর জার্নালে, ফিরছি এক্ষুনি। জাতির শ্রদ্ধাঞ্জলি, যেটি বলছিলাম যে বেশিরভাগ খবরাখবরই আজকে 15ই আগস্ট সংক্রান্ত থাকবে। হাসনাতের স্বীকারোক্তি, তিনি হিজবুতের সক্রিয় সদস্য। দৈনিক জনকণ্ঠ, এই হাসনাত হচ্ছে হাসনাত করিম, তারা বলছেন যে হিজবুতের সক্রিয় সদস্য, সেটি হাসনাত স্বীকার করেছেন, কিন্তু এটি বিষয়ে আসলে কোনো সন্দেহ ছিল কিনা সেটিও একটা প্রশ্ন, কারণ আমরা কয়েকদিন যাবতই শুনছি যে এমনকি লন্ডনের হিজবুত তাহরিরও বিভিন্ন সময় জানিয়েছে যে হাসনাত করিম তাদের সাথে অনেক আলোচনায় যোগ দিয়েছে, মিটিংয়ে যোগ দিয়েছে। আবারও দ্রুততম মানব বোল্ট, উসাইন বোল্ট, তিনি আবারও 100 মিটার জয় করেছেন এবং এটি তার তৃতীয় জয়, সেই হিসেবে হ্যাট্রিক। পাড়া মহল্লায় মানুষের ঢল, জঙ্গিবাদ সমূলে উপড়ে ফেলার আহ্বান বা প্রতিশ্রুতি, এরকম কিছু হবে। 3000 কোটি টাকা বিনিয়োগ করতে যাচ্ছে চীন, মাউশি সে বিতর্কিত কর্মকর্তারা অবশেষে বদলি। সমকাল, প্রথম আলো আছে, প্রথম আলো জঙ্গি মারজানের পরিচয় মিলেছে, এই খবরটি দিয়ে নিশ্চয়ই আমরা আসব। পরিচয় হচ্ছে তার পাবনা জেলার হেমায়তপুর ইউনিয়নের আফুরিয়া গ্রামে তার বসবাস এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগের ছাত্র এই মারজান, এবং সম্প্রতি সে বিয়ে করে তারপর আর কোনো যোগাযোগ রাখেনি পরিবারের সাথে, তেমনটি আমরা শুনছি, অর্থাৎ বাবা মার সাথে। বঙ্গবন্ধু কোনো দলের নন, তিনি সর্বজনীন। মাও অপেক্ষায় কখন খাবার আসবে, এই মোটামুটি প্রথম আলোর প্রধান খবর। সমকাল, পরিচয় মিলল জঙ্গি নেতা মারজানের, মারজানের বাবা আটক, উঠে দাঁড়াতে পারছে না বঙ্গবাহাদুর, লাঠিতে মাহুত আহত। বঙ্গবাহাদুরকে আনা যাচ্ছে না গাজীপুরের বঙ্গবন্ধু সাফারি পার্কে, সেটি বারবার আমরা বিভিন্ন খবরে দেখতে পাচ্ছি। bdnews24.com, মারজানের বাবা আটক, এই খবরটি আমরা নিশ্চয়ই দেখব এবং জানবো। বঙ্গবন্ধুকে যেমন চিনেছিল জাপান, একটি বিষয় আসলে এখানে বলতে ইচ্ছে করছে, বঙ্গবন্ধুকে নিয়ে ভিডিও চিত্র খুব বেশি আমরা বাংলাদেশের তৈরি বাংলাদেশের আর্কাইভে দেখতে পাই না, কিন্তু জাপানের একজন বিখ্যাত চলচ্চিত্র নির্মাতা তিনি বঙ্গবন্ধুর উপর একটা ছোট্ট ডকুমেন্টারি অংশ আমরা প্রায় দেখতে পাই যে বঙ্গবন্ধুর সারাদিনের বঙ্গ কিভাবে কাটাতেন এবং সেখানে সকালের নাস্তায় তিনি পরিবার নিয়ে নাস্তা খাচ্ছেন, সে জিনিসগুলো আমরা দেখতে পাই। সুতরাং জাপানের সাথে বঙ্গবন্ধুর এক ধরনের সম্পর্ক এবং ঘনিষ্ঠতার কথা আমরা বিভিন্ন সময় দেখেছি। জামালপুরে বন্দুক যুদ্ধে নিহত এক, বঙ্গবন্ধু নেই, আছে সেই চেয়ার। বাংলা ট্রিবিউন আছে, বাংলা ট্রিবিউন বলছে সাক্ষাৎকারে শশাঙ্ক ব্যানার্জি, বঙ্গবন্ধুকে হত্যা নীল নকশা হয় 2 বছর আগে। আমরা যেটি একটু আগেই বলছিলাম, আমরা এই সাক্ষাৎকারটি দেখতে চাই। মৃত্যুর মুখে দাঁড়িয়েও জনকের উচ্চারণ ছিল, এই বেয়াদবি করছিস কেন? আমার মনে হয় যে এটি নিশ্চয়ই সেই সময় উপস্থিত ছিলেন সেরকম কেউই বলেছেন। আজকে আরেকটি খবর আমরা দেখছিলাম যে যখন ইন্দিরা গান্ধী বঙ্গবন্ধুকে জানান যে এই ধরনের একটি ষড়যন্ত্র হওয়ার সম্ভাবনা আছে, তিনি বারবারই বলেছিলেন যে বাবাকে কেউ খুন করতে পারে কিনা, এবং তার ধারণা ছিল যে পুত্রবৎ স্নেহে যাদেরকে তিনি জ্ঞান করেন তারা কখনোই তাকে হত্যা করতে পারে না। শেখ হাসিনা জানতে চাইলেন কেউ কি বেঁচে নেই, অর্থাৎ শেখ হাসিনা জার্মানির বনে তিনি ছিলেন তার স্বামীর সাথে, এবং তিনি যখন খবরটি প্রথম শোনেন তখন তিনি জানতে চেয়েছিলেন কেউ কি বেঁচে নেই। ছোট ভাইটি বেঁচে আছে কি নেই জানতেন না আমার মা ও খালা। সজীব ওয়াজেদ জয়। তুরস্কের ইস্তাম্বুলে আদালতে পুলিশের অভিযান। মোটামুটি এই ছিল অনলাইন নিউজ পোর্টালগুলো যেগুলো আমরা দেখছিলাম। আমরা একটি আলাপে ছিলাম, সেই আলাপে আমরা শশাঙ্ক ব্যানার্জির সাক্ষাৎকার নিয়ে কথা বলছিলাম এবং শশাঙ্ক ব্যানার্জির সাক্ষাৎকারটি একটু দেখতে চাই। দেখে নিলে আমাদের যেটি সুবিধা হবে যে আমরা হয়তো ষড়যন্ত্রের কিছু অংশ সম্পর্কে জানলেও জানতে পারতে পারি।
General Zia said, I am a senior officer, I cannot be involved in such things. If you junior officers want to do it, go ahead.
Bangabandhu হত্যাকাণ্ডের ব্যাপারে জিয়াউর রহমান যে আগে থেকেই অবহিত ছিলেন সেই প্রমাণ মেলে বঙ্গবন্ধুর আত্মস্বীকৃত খুনি কর্নেল ফারুক রহমান ও কর্নেল আব্দুর রশিদের দেওয়া এই সাক্ষাৎকার থেকে। অ্যান্থনি মাসকারেনহাসকে দেওয়া ঐতিহাসিক এই সাক্ষাৎকারটি ছাড়াও বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের সাথে জিয়াউর রহমানের সম্পৃক্ততার বিশ্লেষণ তুলে ধরেছেন ভারতের সাবেক কূটনীতিক শশাঙ্ক ব্যানার্জি। তার লেখা বই India Mujibur Rahman Bangladesh liberation and Pakistan গ্রন্থের ১৬তম অধ্যায়ে জেনারেল জিয়াউর রহমান প্রসঙ্গে লিখেছেন, ১৯৭৩ সালে লন্ডনে যুদ্ধ খেলায় যুক্ত হয়েছিলেন general Ziaur Rahman.
Ziaur Rahman was trained in the military academy in Abbottabad. আর ওখানকার যে মিলিটারি অ্যাটাশে ছিল, সেও he was also trained by the military academy in Abbottabad. ওদের সঙ্গে খুব ভালো বন্ধুত্ব হলো।
কিন্তু ওয়াশিংটনে বসে পাকিস্তানি মিলিটারি অ্যাটাশে ও সিআইএ এর সাথে জিয়াউর রহমানের কি কথা হয়েছে আর সেখানে যে বঙ্গবন্ধু হত্যার প্লট তৈরি হয়েছিল সেই সিদ্ধান্তে কেমন করে পৌঁছালেন জানতে চাইলে শশাঙ্ক ব্যানার্জি।
ইন্ডিয়াতে ভীষণ রিউমার চলছিল যে there may be a good chance of Mujib being targeted for assassination by two organizations, একটা হলো সিআইএ আর একটা হলো আইএসআই। পাকিস্তান চাইছিল যে এমনভাবে জিনিসটা করবে যখন সেই মুজিবকে মেরে ফেললো, and there should be immediately a takeover bid by the military, and Ziaur Rahman would be the right candidate.
Shashanka ব্যানার্জির রিপোর্টের ভিত্তিতে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী শেখ মুজিবুর রহমানকে সতর্ক করে বার্তা পাঠানোর পরও গুরুত্ব দেননি বঙ্গবন্ধু।
আর উনি ওটাকে দেখে বললেন, এই জিয়াউর রহমান আর এই ছেলেটা ফারুক রহমান, আরে এরা তো আমার ছেলেদের মতো, এরা কি বাবাকে কেউ খুন করতে আসবে?
যাদেরকে সন্তানের মতো স্নেহ করতেন তাদের বুলেটের আঘাতেই 15ই আগস্ট সপরিবারে নিহত হয়েছিলেন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। Tanvir Ahmed, ৭১, লন্ডন।
সুভাষ সিংহ রায়, এই আলাপে আমরা ছিলাম।
এবং এই ষড়যন্ত্র যে কিভাবে হয়েছে, জুলফিকার আলী ভুট্টোর কথা আমি একটু আগে বলেছিলাম। তিনি যখন পাকিস্তানে ফিরে যে এক মাস পরে ওখানকার সেনা সদস্যদের এক সমাবেশে বক্তৃতায় বলেছিলেন যে বাংলাদেশে অতি দ্রুত একটা পরিবর্তন আসছে এবং সেটা রক্তাক্ত অভ্যুত্থানের মধ্যে দিয়ে ঘটবে। একেবারে ডকুমেন্টে আছে এটা। বঙ্গবন্ধু শেখ মুজিবকে যারা হত্যা করেছিল তারা কিন্তু যে আপনি যে সংবাদটি পড়লেন, জার্মানির তখনকার বাংলাদেশের রাষ্ট্রদূত ছিলেন হুমায়ুন রশিদ চৌধুরী, পরবর্তীতে স্পিকার হন। তিনি তখন জীবন বাজি রেখে বঙ্গবন্ধুর দুই কন্যাকে রক্ষা করেছিলেন, কেননা খুনি চক্ররা ওখানেও কিন্তু আক্রমণ করতে গিয়েছিল। এবং তার হুমায়ুন রশিদ চৌধুরী তার লিখিত একটা লেখার মানে বিবরণীতে এটা কিন্তু আমরা জানতে পারি। ষড়যন্ত্র কিন্তু এই যে তিনি যে বললেন একটা বই লেখা হয়েছিল বঙ্গবন্ধুর মৃত্যুর পর, কনফিডেন্সিয়াল ডায়েরি। আপনার সামনে একটি বই আছে সুখরঞ্জন দাশগুপ্তের, বঙ্গবন্ধুর মৃত্যুর পর এই বইটি নিষিদ্ধ করা হয়েছিল ছাপানোর পরপরই বাংলাদেশে। উনি এখনো বেঁচে আছেন, উনি দিল্লিতে বসবাস করেন, একজন বড় সাংবাদিক। ওই বইতে উল্লেখ আছে তাজউদ্দিন সাহেবকে জিয়াউর রহমান সাহেব কোনো এক সময় তার কাছে প্রস্তাব দেয় বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের সাথে যুক্ত হওয়ার প্রস্তাব নিয়ে, যখন তাজউদ্দিন সাহেবকে মন্ত্রিসভা থেকে তিনি যখন সরে যান, এর আমার একটি প্রেক্ষাপটে, তার মানে গভীরভাবে যুক্ত। আমি যে কর্নেল হামিদের যে বইয়ের কথা উল্লেখ করছিলাম, সেই বইতে উনি লিখছেন সাইদুর রহমান নামে একজন মুক্তিযোদ্ধা ছিলেন, যিনি আওয়ামী লীগের তৎকালীন নেতা তোফায়েল আহমেদ, আব্দুর রাজ্জাকের সাথে তার ঘনিষ্ঠতা ছিল। ৭৫ সালের প্রথম দিকে জিয়াউর রহমান সাহেবের কিন্তু এই ষড়যন্ত্র নানান দিকে যখন ফিসফাস শোনা যায়, তখন তার বিদেশে পোস্টিং হয়েছে, হওয়ার কথা চলছিল, পূর্ব জার্মানি অথবা বেলজিয়াম, এই দুটো দেশের একটা দেশে। তখন এই কর্নেল হামিদ সাহেব সাইদুর রহমানের সাথে জিয়াউর রহমানের পরিচয় করিয়ে দেন। সাইদুর রহমান সাহেব তিনি এই আওয়ামী লীগের নেতৃবৃন্দের সাথে যোগাযোগ করে তার ওই পোস্টিং অর্ডারটি ক্যান্সেল করান, রদ করেন।
রদ করেন।
বঙ্গবন্ধু মৃত্যুর বেশ কয়েক মাস পরে কর্নেল হামিদ লিখছেন, আমাকে হঠাৎ করে সাইদুর রহমান সাহেব ফোন করেন, ফোন করে বলেন, কর্নেল সাহেব, আপনার জন্যই তো বাংলাদেশের এত বড় একটা ক্ষতি হয়ে গেল। এই জন্য বইয়ের নাম দিয়েছে তিনটি অভ্যুত্থান। এই যে আপনি যদি আমার সাথে জিয়াউর রহমানের পরিচয় করিয়ে না দিতেন, তাহলে আমাকে দিয়ে কিংবা রাজনৈতিক নেতৃবৃন্দকে দিয়ে তার এই পোস্টিংটি ক্যান্সেল করানো হতো না। আর যদি ক্যান্সেল করা না হতো, তাহলে কিন্তু এই 15 আগস্ট, 3 নভেম্বর, 7 নভেম্বর তিনটি অভ্যুত্থান ঘটত না। এটা বলছেন কর্নেল হামিদ সাহেব তার নিজের লেখা বইতে। এবং এই ষড়যন্ত্রগুলো কিভাবে বিস্তৃত হয়েছে এটা কিন্তু শিওরে উঠতে হয়। এবং আপনি দেখেন, বঙ্গবন্ধু মাত্র 1314 দিন রাষ্ট্রীয় ক্ষমতায় ছিলেন। খান সোহরাব মোর্শেদ সাহেব যখন অধ্যাপক, তিনি যখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ছিলেন, তখন ফরাসি দার্শনিক আন্দ্রে মালরো বাংলাদেশে এসেছিলেন সমাবর্তন বক্তা হিসেবে। কারণ ৭১ সালে মুক্তিযুদ্ধের সময় আন্দ্রে মালরোর বয়স ছিল ৭১ বছর। তিনি দ্বিতীয় মহাযুদ্ধে গেরিলা যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। তিনি বাংলাদেশের প্রথম সরকারকে অনুরোধ করেছিলেন, আমি এই যুদ্ধে অংশগ্রহণ করব, যেহেতু আমার অভিজ্ঞতা আছে। তখন বাংলাদেশ সরকারের তাজউদ্দিন সাহেব, সৈয়দ নজরুল ইসলাম তাকে অনুরোধ করেছিলেন, আপনার এখন যে বয়স, সেই বয়সে গেরিলা যুদ্ধের সময় না, আপনি জনমত গঠনে সহায়তা করুন।
গঠন করে
সেই আন্দ্রে মালরো যখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠানে আসলো, তখন সমাবর্তন বক্তৃতার পর যেটা শুধু সমাবেশ ঘটেছিল, সাংবাদিক, বুদ্ধিজীবী, অধ্যাপক সকলে ছিলেন। হঠাৎ করে একজন অধ্যাপক উঠে দাঁড়িয়ে বলছেন যে আপনার কি মনে হয় বঙ্গবন্ধু দেশটাকে ঠিকমতো চালাতে পারবে? তখন আন্দ্রে মালরো তার দিকে তাকিয়ে বলেছিলেন, অবশ্যই পারবে, যদি আপনাদের মতন শিক্ষিত মানুষরা তাকে মেরে না ফেলেন। আমরা ফরাসে নাগরিকরা, ফরাসি নাগরিকরা দ্বিতীয় মহাযুদ্ধের পরে মাসের পর মাস একটা রুটির জন্য ঘন্টার পর ঘন্টা লাইন দিয়েছে। এই মাত্র 1.5-2 বছরের মাথায় দেখলাম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনি দেশের নাগরিক সুবিধা সব সৃষ্টি করে ফেলেছেন। বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের এই যে ষড়যন্ত্রগুলো, আমি আগে প্রথমেই বলেছি, একটি ব্যক্তি কিংবা 22 জন সদস্যের হত্যাকাণ্ড নয়, এটা একটি ভাবাদর্শের হত্যাকাণ্ড।
সেটাই সেটাই মানে সিংহ, একটু থামাতে হবে আমাকে আপনাকে, কারণ একটা বিরতির সময় হয়েছে।
এই যে পাকিস্তান তন্ত্রকে ফিরিয়ে আনা।
মানে আপনি যেটি বলছিলেন যে পাকিস্তান তন্ত্রকে ফিরিয়ে আনা, বরং এই হত্যাকাণ্ডটি বাংলাদেশকে হত্যা করার জন্য, মুক্তিযুদ্ধকে হত্যা করার জন্য এবং 1971 থেকে 75 পর্যন্ত পুরো সময়টাকে মুছে ফেলার জন্য একটা দিন হিসেবে বোধহয় আমরা চিহ্নিত করতে পারি। আসছি এই সমস্ত আলোচনার বাইরেও আরো কিছু আলোচনা রয়েছে একাত্তর জার্নালে, সেসব নিয়ে। আমি আসলে ডক্টর নুসরাত চৌধুরীর কাছে এই প্রশ্নটি রেখে যেতে চাই যে কি মনে হয় 15ই আগস্টে আরো একটি ঘটনা যেটি ঘটে, বেগম খালেদা জিয়া তিনি প্রতি বছর তার জন্মদিন পালন করেন, এবছর কেন করলেন না বলে মনে করছেন জানতে চাইবো আমাদের অতিথিদের কাছে। আপনার কাছে তারপর আরেকটু যোগ করি শুধু যে বেগম খালেদা জিয়া বলেছেন বিভিন্ন সময়ে, তার নেতাকর্মীরা বলেন যে 15ই আগস্টে তার জন্মদিন, সেটি অনেকে বলেন জন্মদিন না, সে বিতর্কের বাইরে থাকছি এই মুহূর্তে। কিন্তু আমার প্রশ্নটি অন্য জায়গায়, আমার প্রশ্নটি হচ্ছে উনি বোধহয় একমাত্র বাংলাদেশের রাজনীতিবিদ যিনি কেক কেটে জন্মদিন পালন করেন, কারণ অন্য কোনো রাজনীতিবিদকে তো আমরা সাধারণত দেখি না।
আমরা আসলে দেখি যেমন ব্রিটেনের রানী খুব বড় করে নিজের জন্মদিন করেন, হ্যাঁ, কিন্তু কোনো রাজনীতিবিদকে আমরা কোনো দেশেই এরকম ঘটা করে জন্মদিন করতে দেখি কিনা আমার তো অন্তত জানা নেই। এবং এটা খুব অশোভনও লাগে, শুধু এই কারণে নয় যে সেই দিনটা আমাদের জাতির জীবনে, প্রত্যেকটি ব্যক্তির জীবনে খুব শোকের একটি দিন। মানুষের তো একটা সহমর্মিতার ব্যাপারও আছে। ধরেই নিলাম যদি এটা যদি তার সত্যিকারের জন্মদিন হয়, যেটা নিয়ে অনেক সন্দেহ আছে, মানে সন্দেহ মানে কি আসলে সন্দেহটাই বেশি, কারণ ওনার অনেক ধরনের জন্মদিনের একেবারে ডকুমেন্টেড ইয়ে আছে, পাসপোর্ট বিয়ের কাবিন, সবখানে এক এক জায়গায় এক এক রকম। তো সুতরাং 15ই আগস্ট যার জন্মদিনই সেদিন নয়, আর সেক্ষেত্রে তিনি শুধুমাত্র যিনি তার জীবনে একজন মানে ফাদার ফিগার হিসেবে দেখা দিয়েছিলেন, বঙ্গবন্ধু কিন্তু তার সংসার টিকিয়ে রাখার পিছনে একজন মানে আসল ব্যক্তি ছিলেন বলেই আমরা জানি, এবং এটা কোনোদিন কিন্তু বেগম খালেদা জিয়া অস্বীকারও করেননি। সেই মানুষটি শাহাদাত বরণের দিন এত ঘটা করে কেক কাটতে তো আসলে মানে আমার কাছে মনে হয় এটা মানবতা বোধের একটা ব্যাপার আছে। আর তা যদি নাও হয়, একজন রাজনীতিবিদ হিসাবে আপনার যেটা প্রশ্ন, যে একজন রাজনীতিবিদ হিসাবে এত বড় করে ঘটা করে যদি তিনি নিজে নাও চান, যেমন গয়েশ্বর রায় বলছেন উনি নিজে চান না, ওনার সাপোর্টাররা করে, সেটাই অ্যালাউ করবার প্রয়োজন
কিন্তু আমার একটি কৌতূহল যে বাংলাদেশের সব বড় রাজনীতিবিদদেরই অনেক সমর্থক আছেন, ভক্ত আছেন, কর্মী আছেন, মানে আর কারো জন্মদিনে তো কেক নিয়ে আসেন না।
এভাবে করে, সেটাই বলছি, এটার মধ্যে যে খালি রূঢ়তা আছে, ক্রুয়েলটি আছে তা নয়, মানে একটা অশোভন ব্যাপার আছে। এটা যে কেন তার বোধগম্য হয় না সেটা আসলে তো আমরা
কিন্তু এবার তিনি সেই জায়গা থেকে সরে এসেছেন, সেটি একটি
না, কিন্তু সেটা কিন্তু সেই জন্য সরে আসেননি যে এটা জাতীয় শোক দিবস।
ব্যাপার।
উনি বলেছেন যে বন্যা যেভাবে চলছে, আর তাছাড়া 3 বছর ধরে নাকি দেশের খুব খারাপ অবস্থা যাচ্ছে, বিএনপির নেতাকর্মীদের জন্য খুব খারাপ অবস্থা যাচ্ছে, সেই জন্য তিনি সংবেদনশীলতার কারণে এটা করছেন। আমি মানে ভাবছি যে তার এতখানি মানে ফিলিংস তার দলের ব্যক্তিদের জন্য হতে পারে, বন্যার্তদের জন্য হতে পারে, শুধু জাতির জন্য বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ তার পরিবারের এতগুলো মানুষের এই নির্মম হত্যাকাণ্ডের ব্যাপারে তার এতটুকু সহমর্মিতা নাই।